West Bengal Junior Doctors Front শান্তিপূর্ণ এবং সুসংগত আন্দোলনের এক অনন্য নজির তৈরি করেছে অভয়া আন্দোলনকে কেন্দ্র করে। তাহলে শান্তিপূর্ণ এবং সুসংগত উপায়ে গণতান্ত্রিক পদ্ধতি মেনে সমস্ত প্রতিবাদ কর্মসূচি পশ্চিমবাংলার বুকে হওয়া উচিত অভয়ার ঘটনাকে কেন্দ্র করে বলে West Bengal Junior Doctors Front মনে করে। ফলে এই জায়গা থেকে শান্তিপূর্ণ উপায়ে যদি কোনো মিছিল বা প্রোগ্রাম হয়, তাহলে সেই প্রোগ্রাম করার সম্পূর্ণরূপে অধিকার প্রত্যেকটা নাগরিকের আছে। ফলে সেই জায়গা থেকে আমার মনে হয় যে মিছিল কর্মসূচি যেই অভয়াকে কেন্দ্র করে নিয়োগ না কেন, অবশ্যই প্রোগ্রাম হওয়া উচিত শান্তিপূর্ণ সুসংগত পদ্ধতিতে।
আগামীকাল অভয়াকাণ্ডের এক বছর আর অভয়া মঞ্চের ডাকে কাল কালীঘাট চলো। কেউ আইন অমান্য করলেই পদক্ষেপ করবে পুলিশ। অনুমতি দেয়নি পুলিশ, তাই হস্তক্ষেপ নয় আদালতের। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হাজরা রোডে ব্যবসায়ী সমিতির মামলা। অভয়া মঞ্চের কালীঘাট অভিযানের বিরুদ্ধে হাইকোর্টে মামলা। ব্যবসায়ী সমিতির মামলায় নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।
যথারীতি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে আমরা অনুমতি দিইনি। আমাদের পরিষ্কার বক্তব্য ছিল সাংবিধানিক অধিকার, তার জন্য কোনো অনুমতির প্রয়োজন হয় না। আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করব। যদি আইন ভাঙা হয় কোথাও তাহলে পুলিশ ব্যবস্থা নিতে পারে, এটা স্বাভাবিক আইন। আদালত সে কথাই বলেছেন, কোনো রকম নিষেধাজ্ঞা জারি করেননি। বলেছেন যারা জমায়েত করবে পুলিশ যদি মনে করে আইন ভঙ্গ হচ্ছে আইন ভাঙার ব্যবস্থা নেবে, আমরা তৈরি আছি। যদি আইন ভাঙা আমাদের অভিযোগ আসে আমাদের বিরুদ্ধে বুঝে নেব, কিন্তু জমায়েতকে ঠেকানো যাবে না। এবং আমার বিশ্বাস অভয় মঞ্চের ডাকে হাজারো মানুষ জড়ো হবেন তাদের ক্ষোভ প্রকাশের জন্য। মানুষের আন্দোলনকে পুলিশি ভয় দেখিয়ে দমন করা যায় না।
আমাদের পড়ুয়া চিকিৎসককে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে তার এক বছর যেদিন পূর্ণ হবে আমরা হাজরা মোড়ে জমায়েত হব এবং আমরা সেখানে একটি মিছিল করব। তাই আমরা আমাদের রাজ্যের যারা মনে করছেন যে তার মেয়ের হত্যা হয়েছে, বাংলার মেয়ের হত্যা হয়েছে, তারা প্রতিবাদে নামবেন এবং এই প্রতিবাদে আমাদের রাজ্যের এই সময়ে ঘটে চলা যতগুলি নির্যাতন আছে, সেই জয়নগর থেকে শুরু করে গৌরাঙ্গনগর, কোন্নগর, তামান্নার পরিবার, মা বাবারাও আসবেন। তাই আমরা একসাথে পা মেলাবো এবং সেখানে আমাদের প্রতিবাদের ভাষায় আমরা আগামীকাল নয়ই আগস্ট দু হাজার পঁচিশ বেলা চারটের সময় চলো কালীঘাট।
কাল অভয়াকাণ্ডের এক বছর, তারই প্রতিবাদে এসএফআই এবং ডিওয়াই এর প্রতিবাদ কর্মসূচি সোদপুরে। সোদপুরে ট্রাফিক মোড় থেকে এইচবি টাউন হল পর্যন্ত মিছিল, মিছিলের পর এইচবি টাউন হলে রাতভর জমায়েত। কাল অভয়াকাণ্ডের এক বছর, সোদপুরে প্রতিবাদে এসএফআই, ডিওয়াইএফআই। সোদপুর ট্রাফিক মোড় থেকে এইচবি টাউন হল পর্যন্ত মিছিল, মিছিলের পর এইচবি টাউন হলে রাতভর জমায়েত।